বারে দমকা শুধু এলাকার মধ্যে হসি এলাকা নাই, এ হোলার বিয়ে করাইলো আর কাছে, মাইয়ে বিয়ে করাইলো আর কাছে, সব হাওলাত বরত ব্যাগে নাই দেন লাগে।
কাকা আসসালামু আলাইকুম।
কে করে ওয়ালাইকুম সালাম, ভালো আছে নি?
কি হো কি তো হইছে? আসি বালা হইছে কি দানাতে হাঁড়ি জানে কই থুরু
শান্তি নেই, অশান্তি সৃষ্টি হয়ে গেছে কই। এই আর সংসারের মধ্যে তেল হ্যাজ রোন কিচ্ছু নেই, তোমার চাষিকে চলে গেছে কই। এ দশ হ্যাঁ এ হোলা মুসলমানি করাইলো আর কাছে, মাইয়ের দিন তারিখে লাইব আর কাছে, ওই হোলা ও হোলার মাইয়া বাগি যাইব রাতকে আর কাছে খাইতে হয় কিনলে টেয়ান লাই দমকার বেজাল বেগ গায়নি আর মাথার উপরে দিতে দিতে আর অবস্থা খারাপ।
কিনলে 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 কিনলে
অনার সংসারে একিনি বাজারও নাই,
না না টিয়া লাগলে না টিয়া হাত তুলে যান, যাই বাজার করেন, টিয়া দিয়ে নয় কত লাগবো।
টেয়া লাগতো না আর লাগে হইছে আর কম দিছে নি হইছে করি আর কাছে তো আছে। আই সাইয়ের কেনে এ বিপদ তো না বাঁচতে মারি, আই টেয়া নদী সাইতে মারি, আই হে চিন্তা করি এর।
আচ্ছা শোনেন শোনেন, যেহেতু আপনি এই চিন্তা করতেন আছেন, এটার মুক্তিও তো দরকার আছে আপনার।
হ্যাঁ হুম হুম
গ্রামে দিয়ে তো কোনো এরকম সালাক চতুর কোনো হোলা নাই আর উগ্র নাই, আর মতো আসেনি।
কতু কতু
তাহলে আজকে সারাদিন আপনারা সময় দিতে পারবেন নি কদ্দূর?
হারি
তাহলে সময়টা দেন, আর তুমি যেটা শিখবেন আরে ফলো করলে সামনের দিকে আর কেউ হোলা বিদেশ আড়ানোর লাই, মুসলমানি করানোর লাই আনার কাছে জীবনও টিয়ার লাই তো না।
হুম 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 আরে বাজি অন হাসফুট করতে যাইব বিদেশের বাজি রে এলাম হাসফুট করব। আই গাড়ি কাকা হাঁস হাজার টাকা দেন না, হাসফুট গিয়ে করিয়ে এরে বেড়া হাসফুট করিয়ে বিষয় আইলে হর টিয়ার লাইস।
আর চাই তো না আজের অর্থ আপনার লগে আইয়েন, আর যদি কেউ চাইছে তুই কইেন আইয়েন
হ্যাঁ আইয়ো
আরে হুন্ডান চাই আইলাম পঞ্চাশ হাজার কাটিয়া মিলেছে, আর পাঁচ হাজার কাটিয়া আনলে হুন্ডান আনতে পারি না। শেষ ভরসা আমাদের কাছে চাই।
আইয়েন কাকা।
রে Aman,
তাই কি রে আসিবালা
রে কি অবস্থা, ভালো আছিস তুই? ইয়ো কাকা ভালো আছেন নি? ওই হুন্ডা একখান চাই আছি বুঝতে, পাঁচ হাজার কাটিয়া মিলে আলাইছি অন। আরে পঞ্চাশ হাজার টাকা মিলে আলাইছি, পাঁচ হাজার কাটিয়া আনলাই হুন্ডা আনতে পারি না।
তুই তো কথার মধ্যে খেয়ার খায়, একবার কো পাঁচ হাজার টাকা, একবার কো পঞ্চাশ হাজার টাকা, তোর কথার কোনো ঠিক আছে নি?
না রে, আজ কতদিন টেনশন করে হুন্ডার বানা টানা দিয়ে লাইছি, অন হুন্ডা না হার পাঁচ হাজার কাটিয়া আনলাই আনতে পারি না। অন যদি দেশ হালাত তোরে আমি আবার সরষা দি দিম, যেতে চাস এতে চালাইতেন দিম, দিবি নি?
কত কত দেখছেন নি?
পাঁচ হাজার লাগবো।
ওই হিরে হন গরব আদার্স দায়ও নাই, মাসও শেষ, বেতনও কোনো হাইন। তুই যেহেতু হাজার চাইছ বন্ধু মানুষ, তাতে তার না করতে পারত না কাকা, তোর তো না করতে পারত না কোনো।
আয়ো
না তোরা ঘুরে যেতে জিয়ান যাচ্ছি যাতি কবি।
কত চাইছে? পাঁচ হাজার নি? হ্যাঁ সানান নে। আরে এত তো বন্ধু মানাও কোনো করতে পারতাম না, হারিম নি।
না না
এ ধর কত চাইছে? পাঁচ হাজার নি?
পাঁচ হাজার।
ধর।
কি রে তোর কাছে আমি চাইলে পাঁচ হাজার, তুই আর পঞ্চাশ টাকা কেন দিলি কিনলি? হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে কি রুম হুন্ডার তেল হয়েছে তো হইতো না বেটা।
ও হুন্ডার তেলের টিয়ার কথা কইছিস তুই? তুই আর কাছে চাইছত কত? পাঁচ হাজার নি?
হুম
অন্তত আমি তো তোরা হুন্ডার তেলের লাই পঞ্চাশ ইয়ে টিয়া দিয়েছি। হ্যাঁ দিছি
তাহলে
লিটারে তো একশো তিরিশ টাকা।
যাই হোক পঞ্চাশ টাকা দিছি নি, আর কাছে যেটা আছে সামর্থ্য হয়তো তোর না করি না কাকা, না করছি নি কেন?
হ্যাঁ
না না
তোর বন্ধু যা সামর্থ্য আছে তোর বন্ধু তা তোর তাই দিছে, এই টিয়া তুই কবে দিবি?
এক সপ্তাহ আরে দি দিম যা।
ঠিক আছে, আর ঘুরেছে চাই টিয়া দিয়েছ কিন্তু তুই বন্ধু অনে হাজার চাইছ পঞ্চাশ টিয়া হইলেও হাইছত, অন্য কেউ তো এটাও হাইলক না।
না না ঠিক আছে দিম যা। ঠিক আছে ঠিক আছে,
দে হুন্ডা কিনার ওরে এটা দিয়ে তাহলে হুরাইলেস।
আচ্ছা অন্য কারো তো আলাত লইলিম যা।
কাকা চলেন যাই চা খাই।
ও রে ইয়া Aman, আমি তোকে বাড়ি যেয়ে তোর কাছে না বন্ধু।
কি তো কি লেও
রে বন্ধু, আমি তো আটকে গেছি, আরে কিন্তু হেল্প করস না।
কি তো হয়েছে?
ওই বিদেশ যাই মারি বুঝতি, অন ওই পাসপোর্ট অজ্ঞা করুম, টিয়া দশ হাজার লাগে দোস্ত। টিয়া এখন যদি দিতি আরস তাহলে একটু উপকার হইল দোস্ত।
কবে দিবি টিয়া দিবি কবে?
টিয়া দিয়ে লাইম দেরি নালা বাসলে যাই তোলে হাঁটাই দিম, অসুবিধা হইতো না।
তুই বন্ধু মানুষ, তোর না দিলেও তো এটা খারাপ দেয়া যায় কেন কাকা?
নাই জানি এলে তোর কাছে আইছি দোস্ত, বহুত আশা করি আইছি বুঝতি।
কাকা এত বন্ধু মানুষ, তো দশ হাজার টিয়া চাইছে, দশ এটা ল
ও আয়
খুচরা টিয়া নাই এখন।
লস রে ভাই, ল ল।
হুম, কি রে বন্ধু, তোর কাছে টিয়া চাইলাম দশ হাজার, তুই টিয়া দিলি একশো, বুঝলাম না এটা দিয়ে কি রুম?
এটা তুই কিরবে মানে? তুই টিয়া দশ হাজার চাইছ, বন্ধু মানুষ কোনো টিয়া মানাও করতে পারে না, দিতে তো হইব, নইলে বিদেশ যায় ওরা কবে কিতা দুঃসময় আর বন্ধু আর পাশে দাঁড়ানো।
আয়
ইয়ান তো কুমিল্লা যাইতে তো একশো টাকা ভাড়া লাগবো, তো এটা তো তোমার হাসফুট করার কাজে আইতে আছে, তাহলেও কইতে পারবে কিতা বন্ধু বিদেশ যাবার টাইমে আরে হেল্প করছে, না দিলে তো কবে কিতা করিয়ে না।
লাগবো
আচ্ছা ঠিক আছে ভাই, টিয়াটা বিদেশ যায় হাঁটা দিও, যাও তোলে
তো তুই একশো টিয়া দিয়ে,
যাও না রে ভাই, কামও আইছে তো বন্ধু, তো কামও আইছি, যাও যাও কাকা এন।
তুই তো একশো টিয়া দিছিস আরে কেন রে?
রে বাতি যা খালা কিরে তুই আর তো এটা গুলফাম না দিছ, তো গুলফাম দিলি না তুই আর কস কাকা আম না লগে লগে আইয়েন আয় কি এরে আপনি হুরে দিন চান, তুই আর হুরে দিলি তো মাটি করে দিলি।
কি তো কি দে কি গুলফাম দিছি কেনে কেনে মারি করলাম?
আয় তুই মানে হাওলা দিয়া ভুল করলাম, তুই তো একই ভুল করলি। তুই হাতে টিয়া চাইছে হাতে টিয়া দিলি, ওই হাতে টিয়া চাইছে হাতে টিয়া দিলি, এই আর মতো তো।
না না আন্নের মতো নয় না, আন্নের কাছে যাতে দশ হাজার টিয়ান লাগিয়ে আন্নে হাতের দশ হাজারে দেন, আবার যাতে বিশ হাজার লাগিয়ে হাতের আন্নে বিশ হাজারে দেন।
হুম হুম আয়ো আয়ো হুম হুম আয়ো আয়ো
আবার আন্নে এটাও জানেন যে এই গুন্ডে টিয়া দিলে কোনো টিয়া হাইতেন না, আর আইও জানি আর বন্ধু শাকিললে হাতে তো হুন্ডা কিনবেলা টিয়া নিছে হু দো, হেতাই যে যাইছান করে নেশা পানি আবর জবর এডে এডা খাইবো, তাই তো জানে হাতে টিয়া কিনলে নিতে চাতুন তো পঞ্চাশ টিয়া দিছি, এতে টিয়া এখন আর হিরে দিতে তো কামে তো কর না, দিব কোন আর হিরাই।
না। হুম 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 আয়ো
এবার আইয়েন এই দেখো রবিন বিদেশ যাইব, হেতে বিদেশ যাইলে ফেলে উঠলে বেইমান, হেতে বিদেশ যাইলে কোনো এই টিয়া আর জীবন আড়াইতো না, কলও তো দিত না।
আয়ো
তাহলে অজ্ঞা চাইছে কত দশ হাজার, দিছি কত একশো, কিনলে আমি তো জানিয়ে হাইতন না।
একশো
আবার আরোগ্য চাইছে কত পাঁচ হাজার, দিছি কত পঞ্চাশ, আমি তো জানি এটা হাইতন না।
হাজার হুম হুম
তো আপনি আপনি কিতা শিখতে এলেন?
কম।
হ্যাঁ এই টিয়ার আশা সারা দিতে হবে, কেউ যদি আপনার কাছে হালতে লাইয়ে চাইবো একশো দিবেন দশ টিয়া, এই টিয়ার আশার মানুষের তো করম যাইতো না, সদগা কই সারে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে সদগা সদগা
বর্তমান মানুষ জীবনে টিয়া কোনো হিরা দিন আনে কোন না আনে কোন দুই একার কথা আমনে কোন যে হ্যাঁ
না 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 হুন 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 সবসময় অন তুই জেনে টিয়া দিস না, এ কাকা দিবার সময় পঞ্চাশ টাকা একশো টাকা দিলে গা মুছে দিম, গা মুছে দিলে বলা মুসিবত দূরে যাব।
হ্যাঁ হ্যাঁ আশা করম যাইতো না হানের আর।